নমস্কার, আমি মীনাক্ষী। মশলার বাক্সে আজকে আরও একটি জিভে জল আনা লোভনীয় রেসিপি নিয়ে চলে এসেছি, ছোলার ঘুগনি। চলুন তাহলে সময় নষ্ট না করে কি করে সহজেই এই ঘুগনিটা বানিয়ে নিচ্ছি দেখা যাক। প্রথমেই পেঁয়াজ বাটা নিয়েছি। পেঁয়াজটা খুব একটা মিহি করে বাটিনি, একটু গোটা গোটা রেখেছি। আদা রসুন বাটা, লঙ্কা বাটা, টমেটো কুচি, ছোট ছোট করে আলু কুচি, একটা তেজপাতা নিয়েছি। আর যেটা সবথেকে ইম্পর্ট্যান্ট, ছোলা নিয়েছি। ছোলাটা গোটা রাত ভিজিয়ে রেখে সকালবেলা আমি প্রেশারে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিলাম। এরপরে পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা কিন্তু একদম বলে দিচ্ছি ভীষণ মিহি করে বাটা চলবে না, একটু দানা দানা রেখে পেঁয়াজটা বাটতে হবে। এরপরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। সবটাই খুব ভালো করে এরপরে ভাজবো। কুচি করে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনের সাথে এবারে আলুগুলোও ভালো করে ভাজতে দেব। খুব ঝটপট রান্নাটা হয়ে যাবে, বেশি কিছু ঝামেলা নেই রান্নাটাতে। এরপরে নুন দিচ্ছি, 1.5 চামচ নুন দিয়েছি। হলুদ গুঁড়ো দিলাম, এটা ধনে গুঁড়ো, ধনে গুঁড়োটা দিলাম 1 চামচ। এরপরে দিচ্ছি জিরে গুঁড়ো, জিরের গুঁড়োটা দিচ্ছি 1.5 চামচ, 1.5 চামচ। আর দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাতে কিন্তু ঝাল হবে না, রঙটা ভালো হবে। ভালো করে ভাজবো, যেহেতু আমার তেলটা কম দিয়েছি তার জন্য নিচে লেগে যাচ্ছিলো বলে আমি সামান্য জল দিয়ে দিয়ে ভালো করে কষাবো। এরপরে আমি একটু লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটার বদলে আপনারা কাঁচা লঙ্কারও ব্যবহার করতে পারেন। আমি কাঁচা লঙ্কা এটা বেটে নিয়েছি, পাকা কাঁচা লঙ্কা ছিল ওই জন্য লাল রঙের দেখাচ্ছিল। রান্নাটা খেতে কিন্তু দুর্দান্ত, রুটি পরোটা লুচি সবার সাথে কিন্তু দুর্দান্ত যায় এই রান্নাটা। আর করতেও খুব একটা বেশি সময় লাগে না। ঢাকা দিয়ে দিয়ে আমি খানিকক্ষণ ধরে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই যে দেখুন রান্নাটা থেকে আমার তেল ছেড়ে এসছে, মানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষাচ্ছিলাম। আলু একটা একটু কেটে দেখছি সেদ্ধ হয়েছে কিনা, যেহেতু ছোট করে কাটা ছিল খুব ভালো করেই সেদ্ধটা হয়ে গেছে। আলু যখন সেদ্ধ হয়ে গেল এরপর আমি টমেটোটা দিলাম। আগে টমেটোটা দিয়ে দিলে কিন্তু আলুটা সেদ্ধ হতে চায় না। 1 চামচের মতো চিনি দিলাম। ছোলাটা যখন আমি সেদ্ধ করেছি জলটা কিন্তু ঝরিয়ে নিয়েছি, কারণ ছোলা সেদ্ধ করা জলটা একদম কালো কালো মতন হয়, আর সেটা এই রান্নাটাতে দিলে রান্নার রঙটা কিন্তু কালচে হয়ে যায়। আপনারা চাইলে দিতেও পারেন, কিন্তু আমি ওটা ফেলে দিয়েছি।
এরপরে ছোলাগুলো মিশিয়ে দিলাম। আলু আমার সেদ্ধ হওয়াই আছে, ছোলাটা মশলার সাথে ভালো করে মিশিয়ে খানিকটা জল দেব। আজকের আমার রান্নাটা যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই একটা লাইক করবেন আমার ভিডিওটাকে, আর আমার চ্যানেলটাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি কাজের মনে হয় তাহলে বন্ধুবান্ধবদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দেবেন। ভালো করে জল দিয়ে দিলাম। এবার মিনিট 5-7 একটু ফুটতে দেবো। এই যে ভালো করে ফুটতে দিলাম। যেহেতু সেদ্ধ করা আছে, সেদ্ধ করার জন্য ফোটাবো না, ভালো করে একটু ঘন হবার জন্য, ঝোলটা যাতে একটু ঘন হয়ে যায় সেজন্য আমি একটুখানি ভালো করে ফোটাবো। এমনিতেও যখন রান্নাটা ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন অনেকখানি জল টেনে নিয়েছে, একটু শুকনো শুকনোই হয়ে গেছে। ওই জন্য যখন গ্যাসটা বন্ধ করবেন তখন যেন রান্নাটাতে একটু জল থাকে। শেষে আমি একটু ধনে পাতা কুচোনো দিয়ে দিলাম। ধনে পাতার বদলে কসুরি মেথিও দিতে পারেন। এরপরে আর কিছুই না, রান্না আমার হয়ে গেছে। গ্যাসের আঁচ বন্ধ করব, একটু ঠান্ডা হতে দেব যাতে ঝোলটা একটু ঘন হয়ে যায়। কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না রান্নাটা আপনাদের কীরকম লাগলো। রান্না আমার হয়ে গেছে, এরপর পরিবেশন করছি। এই যে দেখুন, আমি যতটা ঝোল রেখেছিলাম দেখেই বুঝতে পারছেন অনেকটা কমে গেছে। আরও যদি একটু কম রাখতে চান আরও খানিকক্ষণ ফুটিয়ে নিয়ে তারপরে বন্ধ করবেন। খুব সুন্দর, খুব ভালো টেস্ট হয়েছে রান্নাটার। ঝাল ঝাল এই ঘুগনিটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। বাড়িতে এরপর যেদিনই আপনারা ছোলার ঘুগনি করবেন আমার এই রেসিপিটা অবশ্যই একদিন ট্রাই করবেন কিন্তু। আর আমার পদ্ধতিতে বানানোর পর এই রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই একটু জানাবেন যে কীরকম আপনাদের লাগলো এই রান্নাটা। আর খুব যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবেন, ওটা কিন্তু ভুলবেন না। আর আমার চ্যানেলটাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আজকের মতন এখানেই শেষ করছি। ঝাল ঝাল ছোলার ঘুগনি খেতে দুর্দান্ত হয়েছিল, বাড়িতে অবশ্যই একদিন ট্রাই করুন আর আমাকে জানান। অন্য আরেকদিন আরেকটি রান্নার ভিডিও নিয়ে আসবো। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।